অবশেষে সংসদে অনুপ্রবেশের 4 দিন পর মুখ খুললেন প্রধানমন্ত্রী। 13ই ডিসেম্বর সংসদে রং বোমা নিয়ে প্রবেশের ঘটনা ঘটে। এরপর থেকেই নীরব ছিলেন প্রধানমন্ত্রী। বিরোধীরা বারবার প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া জানতে সরব হয়েছেন, কিন্তু মুখ খোলেননি নরেন্দ্র মোদী। অবশেষে একটি হিন্দি দৈনিক সংবাদপত্রে সাক্ষাৎকারে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী বলেছেন, সংসদ হানার বিষয়টি গুরুতর, একে ছোট করে দেখা উচিত নয়। লোকসভার স্পিকার ওম বিড়লাও বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ করছেন। তদন্তকারী সংস্থাগুলো সব দিক খতিয়ে দেখছে। এরপর প্রধানমন্ত্রী বলেছেন, কেন এই ধরনের ঘটনা ঘটল, কি পরিকল্পনা ছিল তাও জানা দরকার। গোটা ঘটনার তদন্তের দাবিতে সরব হয়েছেন বিরোধীরাও। যৌথ সংসদীয় কমিটি গড়ে তদন্ত হোক। যে সাংসদ অনুপ্রবেশকারীদের সংসদের পাস দিয়েছিলেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে অনড় রয়েছেন বিরোধীরা। পাল্টা বিজেপির অনেক নেতা এবং মন্ত্রী বিরোধীদের বিরুদ্ধে ঘটনার রাজনীতিকরণের অভিযোগ আনছেন। তাৎপর্যপূর্ণভাবে প্রধানমন্ত্রীও বললেন, সমাধান খুঁজতে হবে খোলা মনে। এই ধরনের ঘটনায় অহেতুক বিতর্কে জড়ানোর কোনো প্রয়োজন নেই। তদন্তে কোনো রকম বাধা সৃষ্টি করা উচিত নয়। কেন এত দেরিতে মুখ খুললেন প্রধানমন্ত্রী? প্রশ্ন করে নিজেই উত্তর দিয়েছেন লোকসভায় কংগ্রেস দলনেতা অধীর চৌধুরী। তার দাবি, বিরোধীদের চাপে পড়েই মুখ খুলতে বাধ্য হয়েছেন। এবার সংসদে প্রধানমন্ত্রী বিবৃতি দিন তিনি।
আগে বলা হতো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, নতুন স্লোগান দিতে হবে মোদি হ্যায় তো মুশকিল হ্যায়। অতএব প্রধানমন্ত্রীর অনেক আগে যে কাজ করা উচিত ছিল, বিরোধীদের চাপে তাকে আজকে মুখ খুলতে হয়েছে, ভারতবর্ষের মানুষের চাপে তাকে আজকে মুখ খুলতে হয়েছে। এ কথা তার parliament এর মধ্যে এসে দাঁড়িয়ে বলা উচিত বলে আমি মনে করি। এটার নামই কার্টেসি।
কেন্দ্রীয় শক্তি মন্ত্রী আর পি সিং গোটা ঘটনাকে অদ্ভুত দাবি করে মন্তব্য করেছেন, তদন্ত চলছে।
Conspiracy behind that is very curious. You have some people, you know, planning this in detail. So that investigation is going on.
তদন্ত করাতেই জানা যায় এই ঘটনার মাস্টারমাইন্ড ললিত ঝায়ের বঙ্গযোগের কথা। বিজেপি নেতৃত্ব তাই নিয়ে আক্রমণ করছে রাজ্যের শাসক দল এবং প্রশাসনকে। দিল্লি যাওয়ার আগে সব অভিযোগ উড়িয়ে মুখ্যমন্ত্রী দাবি করলেন, বাংলা কোনো অপরাধ প্রশ্রয় দেয় না।
ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক, এটা আমরা চাই এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কাজে আমরা দায়িত্বশীল আগে হই, এটা মাথায় রাখা উচিত। বাংলাকে অপপ্রচার করা আর বাংলাকে কুৎসা করা সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না।
বুধবারের পর থেকে কার্যত অচল হয়ে রয়েছে সংসদ। ইতিমধ্যেই 15 বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। সোমবারও কি একই ঘটনা ঘটবে, নাকি সংবাদ মাধ্যমে প্রধানমন্ত্রীর মুখ খোলার পরিস্থিতি পাল্টাবে? News time.